যারা ডুপ্লেক্স বাড়ি করতেছেন বা ডুপ্লেক্স বাড়ি করবেন, ডুপ্লেক্স থেকে শুরু করে সকল ধরনের দরজা আপনারা কিন্তু মক্কা ডোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই ওদের
ইউনিক মডেল একটা কাজ করেছি, দেখেন এটা কিন্তু করেছে আমরা যশোরের মেহগনি কাঠ বয়লিং সিজনিং করা, কেমিক্যাল যুক্ত যে কাঠগুলো, এই কাঠ দিয়ে আমি কিন্তু আলিশান গেটটা করেছি।
হুম হুম হুম
আমেরিকান প্রবাসী মেহেদী হাসান রনি ভাইয়ের কাছে।
আচ্ছা
এটা তো অনেকদিন হয়ে গেল উনি নিবে, ফ্লোর হয়নি। জাতি মডেল এই ডিজাইনটা আমরা কিন্তু প্রচুর পরিমাণ সেল দিয়েছি। পাকা 1.5 ইঞ্চি কাঠের এবং 100% ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
ডোরের সাথে যে এক্সেসরিজ গুলো লাগে, মানে হার্ডওয়ার প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট নিয়ে আমরা দেখেন অনেক ধরনের কালেকশন করেছি।
ওকে ওকে,
লক, অ্যাক্সেসরিজ, হ্যান্ডেল, কবজা, এটা আমরা চিটাগং সেগুন কাঠের পাকা 1.5 ইঞ্চি কাঠের সিজনিং, 100% শাড়ি কাঠের।
সবই আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা মক্কা ডোরে চলে আসছি। আর কেন চলে আসছি সেটাও বলে দিচ্ছি। যারা মূলত আলিশান বাড়ির জন্য ভিআইপি বা আলিশান দরজা খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। দর্শক, যারা ডুপ্লেক্স বাড়ি করতেছেন বা ডুপ্লেক্স বাড়ি করবেন, ডুপ্লেক্স থেকে শুরু করে সকল ধরনের দরজা আপনারা কিন্তু মক্কা ডোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই ওদের কোয়ালিটি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, এত ভালো কোয়ালিটি দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবেন। সরাসরি না আসতে পারলে কিন্তু আপনারা ভিডিও কলে এগুলো দেখতে পারবেন। আর মক্কা ডোরের কিন্তু একটা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে থাকে এবং আলহামদুলিল্লাহ মান সম্মানের সাথে দীর্ঘদিন যাবত ওনারা এই ধরনের বিজনেস গুলো করে আসতেছে। ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে দরজা, পাল্লা সবকিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কথা বলে ভিডিওটি বড় করব না, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাব, প্রোডাক্ট দেখাবো, প্রাইস বলে দিব এবং আপনারা কিভাবে অর্ডার করবেন, কি দেখে দরজা অর্ডার করবেন সবকিছু বলে দিব। পাশাপাশি কিন্তু এখানে আপনারা লকারও পেয়ে যাবেন। তো যাই হোক, বরাবরের মতো কিন্তু জিয়াউর রহমান ভাই রয়েছে আমাদের সাথে মক্কা ডোর থেকে, উনি হচ্ছে এই শপের প্রোপাইটর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই নতুন নতুন কালেকশন চলে আসছে লকারের।
নতুন কালেকশন করছে আমরা। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা ইন্টেরিয়র ভিডিও দিয়ে থাকি, যা আমরা ডোরের সাথে যে এক্সেসরিজ গুলো লাগে, মানে হার্ডওয়ার প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট নিয়ে আমরা দেখেন অনেক ধরনের কালেকশন করেছি এবং হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত আমাদের লক, অ্যাক্সেসরিজ, হ্যান্ডেল, কবজা যাবতীয় যে অ্যাক্সেসরিজ গুলো দরকার আপনাদের ফিটিংস এর জন্য সম্পূর্ণ জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে, সবই আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
আমরা দরজা নিয়ে যে আলিশান যে গেটটা, আমরা অনেক ভাই প্রবাস থেকে ফোন দেয় যে ভাই আমাদের আলিশান একটা গেট লাগবে, সুন্দর একদম ইউনিক মডেল একটা কাজ করেছি।
আলিশান গেট, হ্যাঁ,
দেখেন এটা কিন্তু করেছে আমরা যশোরের মেহগনি কাঠ বয়লিং সিজনিং করা, কেমিক্যাল যুক্ত যে কাঠগুলো, এই কাঠ দিয়ে আমি কিন্তু আলিশান গেটটা করেছি।
হুম হুম হুম,
গেটের মেজারমেন্টটা পাশে আছে আপনার 6 ফিট, হাইট আছে আপনার 8 ফুট, এবং পাশে যে নকশাটা দেখতেছেন এটা কিন্তু 9 ইঞ্চি কাঠের উপরে, এবং ডান সাইডে যে নকশাটা দেখতেছেন এটাও কিন্তু 9 ইঞ্চি কাঠের উপরে আমি তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং যে সকল ভাই আপনারা চাচ্ছেন যে যেটা চয়েস করেন না কেন, সেটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই আমাদের ডোরটার মেজারমেন্টটা এত, দৈর্ঘ্য প্রস্থ কত, সে বিষয়টা নিয়ে ডিজাইনটা সিলেক্ট করে আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমো আছে সেটাতে পাঠিয়ে দিলে আমরা সেইভাবে দরজাটা আপনাদের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ভাই এগুলো হচ্ছে চিটাগং সেগুন নাকি মেহগনি?
না, এটা যশোরের মেহগুনি।
এটা মেহগনি কাঠের।
এটা হচ্ছে মেহগনি কাঠের। এগুলো প্রাইস কি বলা যাবে নাকি?
প্রাইসটা অবশ্যই বলা যাবে। এটার আমি দাম রেখেছি অনলি 1,30,000 টাকা।
1,30,000।
ফ্রন্ট সাইডে দেখেন এটা কিন্তু 4D design, কারণ এই ফ্রন্ট সাইডে যেটা আমরা মাঝখান বলি, বাজু সারা যে ভিতর সাইডটা, এটা কিন্তু 2 ইঞ্চি কাঠের থিকনেসের, যেটা হ্যাঁ 4D করলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের থিকনেসটা, কাঠের থিকনেসটা বেশি লাগে।
আচ্ছা, 2 ইঞ্চি কাঠের থিকনেস, অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা,
বাজু 1.5 ইঞ্চি এবং ফ্রন্ট ভিতরের সাইডে কিন্তু 2 ইঞ্চি।
ওকে
এবং আলিশান যে গেটটা দেখেন একদম আনকমন করে একটা ডিজাইন নিয়ে এসেছে। এবং আমরা মুখ পাতা কিন্তু দুই পাল্লার মাঝখানে মুখ পাতাটা দিই, এটাও কিন্তু রশি দিয়ে থাকি। এখন দিয়েছি একটা দারুণ করে একটা দুই পাল্লার মাঝখানে যে বিটটা বলে থাকে,
ওকে, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1,30,000।
এটা প্রাইস রেখেছি 1,30,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তারপর
আর একটা গেট আমরা তৈরি করছি, এই গেটটাও আমরা ওই রাউন্ড, ফুল রাউন্ড, এটা ফুল রাউন্ড, কিন্তু এই স্ট্রাকচারটা যেটা দিয়েছি এটা খুব সুন্দর লাগবে, আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
রাউন্ড শেপে। আচ্ছা আচ্ছা,
এটা আমরা প্রাইস এরকম বলবো না, আমরা আউটসাইডে যে সেট আপ আছে সেট আপগুলো সেটিং করে আপনাদের বলবো। হ্যাঁ জি, আমরা নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু মেহগনি কাঠের উপরে আমরা তৈরি করছি।
পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ এটা। আচ্ছা, তারপর? আচ্ছা,
পারভেজ ভাই, এটা কিন্তু 100% বয়েলিং সিজনিং করা, যে যশোরের মেহগনি কাঠ, এগুলো আমরা জ্বলন্ত পানিতে ফুটিয়ে বয়েলিং করে তারপর আমরা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করি। হ্যাঁ, এটা কিন্তু আমরা 3.5 ফুটের জন্য, যাদের স্বল্প বাজেট এবং জায়গা কম তাদের জন্য কিন্তু একটা সুন্দর করে একটা দেখেন গেটটা করছি।
ওকে ওকে,
এটা কিন্তু দিয়েছি ব্ল্যাক এবং গোল্ড কালার করেছি, ন্যাচারাল একটু ডার্ক কালার টাইপের যে গোল্ড, যেটা আমরা কি বলে লেকার পলিশ, এই পলিশ দিয়ে কিন্তু আমরা করছি।
হুম,
3.5 ফুট ফ্রেমের হাইট আছে 7 ফুট, ডিজাইন সহ আছে, হাইট আছে 105 ইঞ্চি, পাশে আছে 4.5 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রেখেছে অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা,
আমরা এটা যদি দেখাবো, এটা কিন্তু আমরা ডিজাইন করেছি, দেখেন কত সুন্দর করে লাভ হাউস দিয়েছি।
দেখেন লাভ হাউস নাম লিখে দিছে।
হ্যাঁ, যেটা চাবেন সেটা এখানে কালেমাও দিতে পারেন, এবং গোল্ড কালার এবং ন্যাচারাল কালার দিয়ে আমরা 3.5 ফুট ফ্রেমের যে মেন গেটটা আপনি সচরাচর নিতে চাচ্ছেন, যশোরের মেহগুনি কাঠ দিয়ে ডোরের প্রাইস রেখেছি অনলি 14,500 টাকা, 14,500 টাকা
হুম, এটা অনলি 14,500 টাকা। অনেক সুন্দর এটা। এটা কি একদম লেকার পলিশ করা?
লেকার পলিশ করা,
আর কেউ যদি ভাই ন্যাচারাল নিতে চায় কোনো পলিশ করবে না?
3D design সহ অনলি 8,500 টাকা খরচ হবে, কোনো বার্নিশ হবে না।
আচ্ছা, বার্নিশ হবে না। আচ্ছা, তারপর?
এটা আমরা বিক্রি করেছি সিলেট, হ্যাঁ, আমেরিকান প্রবাসী মেহেদী হাসান রনি ভাইয়ের কাছে।
ওকে, আচ্ছা,
এটা তো অনেকদিন হয়ে গেল উনি নিবে, ফ্লোর হয়নি, যার কারণে আমরা ডিসপ্লে করে রাখছি। রনি ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন দুইটা HPL এর দরজা, একটা মেন গেট আলিশান।
হুম হুম,
হ্যাঁ, এই গেটটা আমরা বিক্রি করছি 1,65,000। এই গেটটা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের, এবং করছি লেকার পলিশ 6 ইঞ্চি বা 2.5 ইঞ্চি চকাট, এবং দিয়েছি আমরা বামে 6 ইঞ্চি বা 6 ইঞ্চি কাঠের একটা কলম এবং হাতে কুন্দানো নকশা, উপরে দিয়েছি বিসমিল্লাহির রহমানুর রাহিম, এবং হাইট আছে কিন্তু নকশা সহ 105 ইঞ্চি, পাশে কিন্তু আছে 6.5 ফুট নকশা সহ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, নকশা সহ, ফ্রেম সহ আর কি।
ফ্রেম সহ।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রেখেছি আমি মেহেদী হাসান রনি ভাইয়ের কাছে অনলি 1,65,000 চিটাগং সেগুন কাঠের এটা আমেরিকান প্রবাস।
ওটা কি প্রবাসী ভাই ছিল? আমেরিকান প্রবাসী। আর আপনার কাছে বেশিরভাগ প্রবাসী ভাইরা অর্ডার করে এগুলা।
আসলে সবাই অর্ডার করে। এখানে যেটা দেখতেছেন এটাও কিন্তু আমি কোথায় ঢাকা কালিয়াকৈর বিক্রি করেছি কালিয়াকৈর।
কালিয়াকৈর। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খুব আনকমন একটা দরজা, কারণ কি আমরা পাশে দিয়েছি 6 ফুট, হাইট কিন্তু রিংটের বলতে 8 ফুট।
এটা মনে হয় গ্লেজ মারা হয় না এখনো সম্ভবত, ম্যাট চাইছে।
না গেলে উনি ম্যাট কালারই চাইছেন, হ্যাঁ ম্যাট চেয়েছেন, কারণ এটা কিন্তু উচ্চতা রিংটেন পর্যন্ত 8 ফুট, আর পাশে কিন্তু চকার টু চকার আছে কিন্তু 6 ফুট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই ডিজাইন সহ দুই পাশে যে ডিজাইনটা দেখতেছেন ডানে এবং বামে, এটা সহ কিন্তু 7.5 ফুট এবং উপরকার ডিজাইন সহ কিন্তু 9 ফুট 12 ইঞ্চি, 9 ফুট 12 ইঞ্চি।
হুম, আচ্ছা, একদম উপরটা সহ। আচ্ছা
অর্থাৎ এই ডোরটার থিকনেসটা পাকা 2 ইঞ্চি, থিকনেসটা এই ডোরের থিকনেসটা পাকা 2 ইঞ্চি এবং চকারটা দিয়েছে আমরা 11 ইঞ্চি বা 3 ইঞ্চি।
আচ্ছা, 3 ইঞ্চি, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু 8 ফুট ফ্রেম, 8 ফুট রিংটেন পর্যন্ত, 6 ফুট পাশে হাইট আছে ডিজাইন সহ 109 ফুট 12 ইঞ্চি, পাশে আছে 7.5 ফুট। এই ডোরটার প্রাইস রেখেছি অনলি 2,50,000 টাকা, 2,50,000।
2,50,000 টাকা, যেহেতু সেগুন কাঠের।
জি
আচ্ছা আচ্ছা, 2,50,000 টাকা। চাইলে তো সাইজ বড় ছোট, থিকনেস কম বেশি।
হ্যাঁ, আপনি 6 ফুট দিতে পারবেন, 5 ফুট দিতে পারবেন, কারণ ওদের স্পেসটা বেশি, যার কারণে 6 ফুট জায়গা রেখেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের কিন্তু এটাও
বাইরে সব আলিশান কালেকশন ভাই। হ্যাঁ
সম্পূর্ণ আলিশান। আমি আসলে আপনারা জানেন যে ইন্টেরিয়ার ডেকোরেশন করে থাকি, যার পাশাপাশি আমরা একটু কোয়ালিটি মানে রিজনেবল প্রাইসের মধ্যে যে গেটগুলো নিয়ে এসেছি, কারণ অনেকে দেখি যে মানে সিজনিং করা থাকে না, বয়লিং করা থাকে না। আমরা যখন ইন্টেরিয়ার কাজ করতে যাই তখন দেখি যে ফ্লোরে বেঁধে যাচ্ছে বা সিটকারে ঠিক মতো লাগে না, হ্যাঁ লকের প্রবলেম হয়, তার কারণে আমরা 100% সিজনিং করে বয়লিং করে ডোরগুলো সেল দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
এটা যেটা দেখাবো, এটা কিন্তু পারভেজ ভাই অর্ডার দিয়েছিলেন আমাকে আলতাফ ভাই গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
হ্যাঁ, এটা ডাবল গেট, এটাও ডাবল গেট, আবার চলে যাবে ওনার আবার ডকুমেন্টের 4টা ডোর আছে, ডকুমেন্টের কাজ শেষ হয়ে গেলে উনি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই ডোরটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফ্রেম সহ বিক্রি করছে ওনার কাছে 85,000 টাকা, দুটা ডাবল গেট, হ্যাঁ ফ্রেম সহ
এটা কি দুইটা? 85,000 ফ্রেম সহ। আচ্ছা,
চিটাগাং সেগুন কাঠের।
হুম,
নেক্সট যেটা দেখাবো এটা যশোরের মেহগুনি, যেটা আমরা বয়লিং সিজনিং করে থাকি কেমিক্যাল দিয়ে, সেটা কিন্তু আমরা এটা বিক্রি করছি লেকার পলিশ সহ 3D design, এটা অনলি 14,500 টাকা।
আচ্ছা, 14,500,
পাশে যেটা দেখাবো এটাও দেখেন কত সুন্দর একটা কচুপাতা মডেল বলে, হ্যাঁ কচুপাতা মডেলের কিন্তু এই গেটটা আমরা লেকার পলিশ করেছি, হ্যাঁ দারুণ করে আমরা 3D design করে পাকা 1.5 ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা 100% বয়লিং সিজনিং করা যশোরের মেহগুনি কাঠ। এটার প্রাইস রেখেছি অনলি 14,000 পার পিস 500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
এটা যেটা দেখাবো এটা চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের এই ডোরটা আমরা দেখেন আনারস মডেল বলি, এটা কিন্তু 2D design, হ্যাঁ 2D design, কত সুন্দর ফিনিশ আছে পারভেজ ভাই, একদম মানে ম্যাট কালার, আপনারা চাইলে গ্লেজে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। হ্যাঁ,
এই ডোরটা আমরা বিক্রি করছি অনলি 25,000 টাকা পিস, চিটাগাং সেগুন কাঠের, পাকা শাড়ি কাঠের, হ্যাঁ পাকা থিকনেস 1.5 ইঞ্চি।
আচ্ছা, ওকে,
পাশে যেটা দেখাবো এটাও কিন্তু রজনীগন্ধা বলি, এই ডোরটাও কিন্তু দেখেন কত সুন্দর করে উপরে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
হ্যাঁ এত সুন্দর করে আমরা লেকার পলিশ করেছি এবং 100% বয়লিং সিজনিং করা। এই এই ডোরটাও আমরা বিক্রি করছি 14,500 টাকা।
14,500। আচ্ছা
তাদের একটা main gate 8 foot main gate, পাশে 3.5 ফুটে দেখেন আমরা দারুণ করে একটা door করেছি, তো কত সুন্দর আপনার ফিনিশ আসছে দেখছেন, মানে যেমন 3D design, পাশে যেমন চাপ নকশা, রাউন্ড শেপের একটা ফ্রেম সহ এই ডোরটা আমরা বিক্রি করতে অনলি 45,000 টাকা পার ফ্রেম সহ কিন্তু।
আচ্ছা, ওকে ওকে ওকে। 45,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর পাশে যেটা দেখতেছেন, অনেকেই যে সকল ভাই আমাদের ডোরগুলা চয়েস করবেন, যে সকল ভাই আমাদের ডোরগুলা প্রোডাক্টগুলা কিনতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কোন কাঠের নেবেন এবং সাইজটা কত, হ্যাঁ হাইট কত, পাশ কত, বিশেষ করে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাদের বলবো যে এটা চয়েস করে আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে প্রাইসটা আমরা তখন বলবো।
ওকে। আচ্ছা। আচ্ছা,
এটা আমরা দাম রেখেছি অনলি 14,500 টাকা,
অনলি 14,500 টাকা। আচ্ছা,
14,500 টাকা। পাশে যেটা দেখাবো এটা কিন্তু 4 ফুট ফ্রেমের, এটা আমরা চিটাগং সেগুন কাঠের পাকা 1.5 ইঞ্চি কাঠের সিজনিং 100% শাড়ি কাঠের, এটা আমরা 4 ফুট ফ্রেম সহ আমরা দাম রেখেছি অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা।
আর সবই অর্ডার কিন্তু প্রোডাক্ট চলে যাবে, যদিও নাম আমরা বলতেছি না যে এক এক ডিস্ট্রিক্টে চলে যাবে। এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের হাতিসুর মডেল বলি, এটা 2D design, Chittagong সেগুন কাঠের লেকার পলিশ সহ এটাও আমরা বিক্রি করতেছি অনলি 25,000 টাকা পিস, 100% শাড়ি কাঠের, হ্যাঁ 25,000 টাকা পিস।
আচ্ছা, 25,000 টাকা।
পাশে যেটা দেখাবো এটা কিন্তু পার্টি মডেল বলি, হ্যাঁ মাহমুদ ভাই, পার্টি মডেল এই ডিজাইনটা আমরা কিন্তু প্রচুর পরিমাণ সেল দিয়েছি, প্রচুর পরিমাণ সেল দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা
এটা পাকা 1.5 ইঞ্চি কাঠের এবং 100% ফিঙ্গার জয়েন্ট, হ্যাঁ এটাও কিন্তু আমরা 14,500 টাকা। কারণ আমাদের প্রোডাক্টগুলো একটু 100% পাকা এবং শাড়ি কাঠের, বিশেষ করে বেশিরভাগই মানে 3D design, যার কারণে একটু রেটটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, 3D design হয়। আচ্ছা।
এটা যেটা দেখাবো এটাও কিন্তু যশোরের মেহগনি কাঠ, 100% পাকা শাড়ি, ফিঙ্গার জয়েন্ট, বয়লিং সিজনিং করা 3D ডিজাইনের, এটাও কিন্তু 3.5 ফুট ফ্রেমের, পাশে আছে 39, হাইট আছে 81, এটাও আমরা বিক্রি করতে 14,500 টাকা।
হুম হুম। 14,500। আচ্ছা
এটা দেখাও আমি চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ দেখেন চিটাগাং সেগুন কাঠের আসলে ফাইবার হলে বোঝা যায় যে এটা 100% আপনার পাহাড়ি গাছ।
আচ্ছা, পুরোটাই সেগুন। আচ্ছা
দেখেন কত সুন্দর ফাইবার, একদম মানে বার্মাটিকের মতো ফাইবার বেরোচ্ছে। এই ডোরটা আমি বিক্রি করছি 25,000 টাকা পিস, পাকা 1.5 ইঞ্চি কাঠের, 100% শাড়ি কাঠ এবং লেকার পলিশ।
ঠিক আছে,
যদিও কোনোটা আমাদের লেকার পলিশ এটা ফাইনাল দেওয়া নেই, গ্লেজ চাইলে গ্লেজ দেওয়া যাবে, যে কোনো কালার যদি চয়েস করেন সে কোনো কালার আমরা করে দিতে পারবো।
ওকে,
আর যে কোনো ডিজাইন আপনি গুগল থেকে নেন আর ইউটিউব থেকে নেন, সব ধরনের ডিজাইন আমরা করে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
বেশি ভালো লাগে আমাদের সবচেয়ে এই দিকে
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে জোস লাগে আমার কাছে, স্যাম্পল আবার গর্জিয়াস, দুইটাই বলতে পারেন।
একদম।
অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। আচ্ছা, আজকে আর কিছু দেখাবেন ভাই?
আমরা নেক্সট ভিডিওতে কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি, নাম দিয়েছে রায় বাহাদুর, হ্যাঁ তার নাম এটা।
তাই?
কিন্তু এর স্ট্রাকচারটা যখন দেখবেন তখন দেখবেন যে রায় বাহাদুর কেন নামটা দেওয়া হয়েছে, রায় বাহাদুর।
কি বাহাদুর?
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই দেখবো, আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব।
ওরে বাবা, তার মানে অবশ্যই কিছু একটা আছে এর মধ্যে। নেক্সট ভিডিও দেখবো ইনশাআল্লাহ আমরা।
কারণ আমাকে এই ডোরটা অর্ডার দিয়েছিলেন সৌদি প্রবাসী, হ্যাঁ সালেক ভাই, সৌদি প্রবাসী সালেক ভাই, এই ডোরটা আমি তার কাছে বিক্রি করেছি।
আচ্ছা, ওকে।
আমরা ভিডিওতে সেটিং করার পরে আপনাদের আমরা রেট প্রাইসটা বলে দিব এবং আমাদের কাজ চলমান।
ইনশাআল্লাহ। আচ্ছা
আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বছিলা। বছিলা যদি আসতে চান হাতে পড়বে র্যাব অফিস। র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে।
আচ্ছা, ঠিক আছে।
সবাইকে বলবো যে যে সকল ভাই আপনারা প্রোডাক্টগুলো অর্ডার দিতে চাচ্ছেন বা দিবেন বলে ভাবছেন, যারা নতুন বাড়ি করছেন বা করবেন বলে ভাবছেন, সে সকল ভাইদের বলো যাদের শপ আছে, যাদের ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, তাদের থেকে আপনারা প্রোডাক্টগুলো অবশ্যই ক্রয় করবেন।
হুম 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 হুম। আচ্ছা
কারণ এখন কিন্তু অনেক প্রতারকের শেষ নেই, কারণ আমাদের ভিডিও কাটিং করে হ্যাঁ মার্কেটে ছড়াইয়ে কিন্তু অনেকেই প্রতারণা করতেছে।
আচ্ছা, করতেছে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আল্লাহ হাফেজ।